তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, নিশ্চয়ই তোমরাও সবাই খুব ভালো আছো। তো আমি প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার নাম ববিতা দাস, মানে আগে রয় ছিলাম, এখন দাস হয়ে গেছে। যেহেতু বিয়ে হয়ে গেছে তাই এখন দাস হয়ে গেছে। আমার বাড়ি জামালদা 165 উচিলপুকুরি। তো আজকে আমি প্রথম ব্লগ করতে আসলাম। মানে অনেক দিন ধরেই ভাবছি যে আমি ব্লগ করব, ব্লগ করব, ব্লগ করব, কিন্তু হয়ে উঠছে না। মানে কী টপিক নিয়ে কথা বলবো, কী বলবো, কিছুই বুঝে উঠতে পারছি না আর কি। তো যাই হোক, আজকে ফাইনালি চলেই আসলাম ব্লগ করতে। তো লোকেরা যা যা বলে ব্লগে আর কি, সারাদিন কি করলাম আমি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিই। তো আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেছি 8:30টার সময়, মানে প্রত্যেক দিনে 9টার সময় ঘুমের থেকে উঠি আমি। যতই চেষ্টা করি যে আগের দিন যতই ভাবি যে সকালবেলা ঘুমের থেকে উঠে 6টার সময় ঘুমের থেকে উঠে সব কাজ টাজ করে স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে বিকালবেলা একটা ভিডিও করব, কিন্তু হয়ে ওঠে না জানো। মানে সবই হয় কিন্তু ওই বিকাল দুপুরবেলা ঘুমানোর সুযোগটা হয় না আর কি। তো কোনো কিছুই হচ্ছে না। এই অভ্যাসটা আমার চেঞ্জ করতে হবে। মানে 9টা পর্যন্ত ঘুমোলে পরে কেমন হয় বলো তো তোমরা, কিন্তু চেঞ্জ করতেই পারছি না আমি। তো যাই হোক, এটা খুব একটা বাজে অভ্যাস, তোমরা কেউ করো না আমার মতো এই অভ্যাসটা। তো সকালবেলা ঘুমের থেকে উঠে আজকে চা টা খেয়ে মানে যে টুকিটাকি এদিক ওদিক একটু কাজ করলাম। যেহেতু বাবার বাড়িতে আছি তাই সেরকম কিছু একটা করতে হয় না, মাই সব করে, মাই একটু হেল্প করে দিই মাকে আর কি। তো তারপরে আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, মানে সারাদিন মুডটা অফই ছিল, কিন্তু সেখান থেকে বাড়ি আসার পরে মানে সেখানে যাওয়ার পরে মনটা ভালো হয়ে যায় আর কি। কি আবল তাবল বকে যাচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না, তোমরা কি বুঝতে পারছো? কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো যারা যারা প্রথম আমার এই ব্লগটা দেখছো তারা তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। মানে প্রথম প্রথম ব্লগ করছি, বুঝতেই পারছো তো, তোমাদেরও নিশ্চয়ই এই জিনিসগুলো হয়েছে তোমাদের সঙ্গেও, আমি জানি সবার সঙ্গেই হয়, আমার সঙ্গেও হচ্ছে। তো এটাকে ধীরে ধীরে হয়তো ঠিক হয়ে যাবে, তো একটু সময় দিতে হবে আর কি। তো যারা যারা ভাবছো ব্লগ করবে তারা তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, কারণ তুমি আমি দুজনে একসঙ্গে এগোবো, ওকে? আর আমাকে সাবস্ক্রাইব করার পরে আমাকে একটু কমেন্ট করে দিয়ে যেও, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে আসবো। Okay, tata, bye bye.